মর্নিং ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা। আর আজকে আমাদের লাস্ট ডে কলকাতাতে। আর তো সকাল থেকে পুরো বৃষ্টি পড়ছিল, তো এখন একটু বৃষ্টিটা কম আছে। তো এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে। তো সবাই স্নান টান করে সবাই ফ্রেশ হয়ে জামা কাপড় পরে সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা চললাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো তো আজকেই আমাদের বিকেলের ট্রেন, তো বিকেলেই আমরা চলে যাব। তো সকাল সকাল একটু দর্শন করে আসি মায়ের মন্দিরে। এত দূর এসেছি যখন, দক্ষিণেশ্বরে না গেলে ভালো লাগবে না। তো যত জলদি পারি আমরা সকাল সকাল বের হয়ে গেছি, এখনও আটটাই বাজেনি, কিন্তু আমরা রেডি। তো এখন আমরা সবাই মেট্রো করে যাব দক্ষিণেশ্বরে। আমরা তো যেখানে আছি এটা হলো সিপিডব্লিউডি কমনওয়েলথের গেস্ট হাউসগুলো, তো যেটা আমরা দিল্লিতেও ছিলাম আগে। খুব সুন্দর এখানের রুম আর ফ্যাসিলিটিস খুব ভালো। দিল্লির থেকেও আমার কলকাতার রুমগুলো বেশি ভালো লেগেছে, ফ্যাসিলিটিস বেশি ভালো এখানে। তো এখন আমরা জলদি জলদি যাব। এখন তো বৃষ্টিটা বন্ধ আছে, দেখি বৃষ্টিটা কমলেই ভালো। এই দেখুন, এই আমাদের হলো বিল্ডিংটা যেখানে আমরা আছি। আর এখানের হলো ওগুলো রাস্তাঘাট এত সুন্দর ভেতরে। তো বৃষ্টি হয়েছে দেখে একটু ভিজা রাস্তাঘাট, কিন্তু খুবই সুন্দর সুন্দর করে গাছ লাগানো আছে, অনেক গাছপালা, ভিউটা খুবই অসাধারণ।
আর এই দেখুন আমরা সবাই এই যে এসকেলেটর দিয়ে আমরা সুন্দর করে নেমে যাচ্ছিলাম কোনো অসুবিধা ছাড়াই। ভীষণ ভয় পাই এসকেলেটর দিয়ে, কিন্তু আজকে চেষ্টা করে চড়ে উঠেছি আর ফাইনালি এসে গেলাম।
তো আমরা ফাইনালি চলে এসেছি মেট্রো স্টেশনে। আর এই দেখুন আমরা এখন দক্ষিণেশ্বর যাব। এই যে প্ল্যাটফর্ম।
মেট্রোতে দেখি সেই সাংঘাতিক ভিড়, দেখুন কীরকম ভিড়, বাপরে বাপ, আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম। আমরাও কলকাতার জনসাধারণের ভিড়ে হারিয়ে গেছি। আর দেখুন এই যে মেট্রোতে চড়ে উঠেছে, আর চড়ে উঠে আমরা এখন যাচ্ছি সুন্দর করে দক্ষিণেশ্বরের পথে।
কি হয়েছে, কি হবে, তোমার মেয়ের খিদা পেয়ে গেছে। এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। আর এখন আমরা এটা লাস্ট স্টপেজ, তো এখন আমরা বাইরের দিকে বের হয়ে যাচ্ছি।
সামনে কোনটা দিয়ে হবে? এখন আমরা আছি স্কাইওয়াকে, দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। এই মেট্রো স্টেশন থেকে ডাইরেক্ট দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার সুন্দর রাস্তা একটা বানিয়েছে। হ্যাঁ, স্কাইওয়াক।
স্কাইওয়াকের উপরে দেখি অসংখ্য দোকান ছিল, কিছু কিছু দোকান বন্ধ ছিল আর কিছু কিছু দোকান খোলা ছিল। তো আমরা আর সোজা চলে যাচ্ছিলাম এই রাস্তা ধরেই, আর দেখি অনেক দোকানও ছিল। বাইরে একটু হালকা হালকা বৃষ্টির মতন হচ্ছিল, তো এই জন্য একটু ভিজে ভিজে ওয়েদারটা ছিল। আর এই দেখুন, আর আমার বরের সবসময় তাড়া থাকে, জলদি যাওয়ার জন্য ও সবসময় বলতে থাকে।
রোদ্র উঠে
আর এই দোকানগুলোর থেকে একটা দোকান থেকে আমরা এরকমই আমার মেয়ের জন্য এক জোড়া পুতুল কিনেছিলাম আর একটা ছোট্ট মঙ্গলসূত্র, আর আমার মা কিছু কিছু জিনিস কিনেছিল সবাইকে গিফট করার জন্য। আমার মা বলছিল জায়গাটা খুবই সুন্দর বানিয়েছে দক্ষিণেশ্বরে। উনি অনেক বছর পর দক্ষিণেশ্বর আসলেন, কলকাতা অনেক বছর আগে এসেছিলেন আমার পিসি থাকাকালে, তো আমার দাদার বিয়ের সময়। আর তো তাই অনেক বছর পরে এসেছে, তো এখন মোটামুটি প্রায় ভুলেই গেছে রাস্তাঘাটগুলো। তো এই দেখুন এখানে দোকানগুলো তো কি সুন্দর সুন্দর পুতুল আর ঠাকুরের মূর্তি, কি অসাধারণ মূর্তি ছিল। আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরে। আর এই দেখুন এটা জুতো স্ট্যান্ড, এখানে সব জুতো চপ্পল খুলে রাখতে হয়।
ব্যাগ, এই ব্যাগ তো এলাও আছে, জিজ্ঞাসা করো তো।
এখন পুরো নিয়ম অন্যরকম হয়ে গেছে।
সাইড ব্যাগ,
আগে ক্যামেরা ভিতরে অ্যালাউ ছিল, কিন্তু এখন ক্যামেরা অ্যালাউ করে না। এখানে সব জমা দিয়ে ক্যামেরা ট্যামেরা আমরা সব কিছু জমা দিয়ে তারপরেই আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম।
পিছের ব্যাগটা রেখে নাও, এগুলো রেখে নাও।
এই দেখুন এখানে পুরো সবাই নিজের নিজের জিনিসপত্র জমা দিচ্ছে।
আমাদের দর্শন হয়ে গেছে, খুব সুন্দর দর্শন হয়েছে। মাঝখানে একটু বৃষ্টি চলে আসছিল, তাই একটু ভিজে গেছি, কিন্তু ভালো করেই হয়ে গেছে দর্শন। তো আমরা এখন যাচ্ছি আবার দিকে। এখানে অনেক দোকান আছে, খায় না, খিদে লাগছে না? এই যে এখানে দেখো কত দোকান, দোকান আছে। এখানে আমরা এখন একটু খেতে ঢুকেছি। ফ্যানের নিচে বসো,
এখানে যে আবার কচুরি কচুরি বলে ডাকছে, এটা কিন্তু কচুরি মানে কচুরি নয়, এটা হলো পুরীকে বলে কচুরি।
যাও ঢুকে যাও।
আর এই দেখুন এই যে কচুরি চলে এসেছে, আর সাথে বুটের ডাল, এত স্বাদ ছিল।
এখন খাচ্ছি, খিদা তো সেই লাগছে না, রাত্রে খাস নাই।
আর অ্যাকচুয়ালি আমাদের খিদেও পেয়েছিল, খিদেও অনেক লেগেছিল।
ফাইনালি আমাদের শেষ, এখন আমরা ট্রেনে করে চলে যাচ্ছি বাড়ি।
আমাদের ঘুরেও ফেরা শেষ, সব প্যাকিং হয়ে গেছে। এখন ছটার সময় আমাদের ট্রেন আছে। তো এই ছিল আমাদের ঘোরার ব্লগ, তো এখানেই শেষ করছি।
তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একদম নিজের মতন করে আপন বানিয়ে নিন আমাকে।